জীবনও হাসেনা এরকম আসার নাই দেখছেন এরকম আছে এই তো নাই না আছে হাসবেন হাসবেন মুজকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে এজন্য হাসবেন আল্লাহ হাবিব সা আলাইহিস সালাম বলেছেন ফাসতাউসু নারীর সাথে ভালো আচরণ করুন নারীদেরকে বাকা পাজরের হাড় দিয়ে তৈরি করা হয়েছে এহারকে সাজা করতে গেলে ভেঙে যাবে রেখে দিলে বাকাই থেকে যাবে তো কি করতে হবে ফাসতা উসুবিন নিসাই খায়রা কোমল আচরণ করো আবার আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন রিফকাম বিল কওয়ারিদ নারীদেরকে কাচের তৈজসপত্র বাসনের সাথে গ্লাসের সাথে আল্লাহর হাবিব ইসলাম তুলনা করলেন কাচের তৈজসপত্র কাচের গ্লাস কাচের প্লেট যেমনি আস্তে তুলতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথে এরকম কোমল আচরণ করার আদেশ দিয়েছে কে কাচের গ্লাস তৈজসপত্র জগ কিভাবে রাখেন আপনারা খুব জোরে এরকম ধপাস করে নাকি উঠানোর সময় ধপাস করে উঠান খুব স্মুথলি স্মুথলি এটা ধরতে হয় স্মুথলি এটা রাখতে হয় তেমনি নারীদের সাথে স্মুথলি আচরণ করবেন নারীদেরকে যত আপনি যত আপনি কোমল ভাষায় কথা বলতে পারবেন তারা তত আপনার কথা শুনবেন যত সুন্দর সুন্দর কথা নারীকে স্ত্রীকে বলবেন তুমি আমার তুমি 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 আমার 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 টুনটুনি ময়না পাখি তুমি আমার সোনা পাখি ওই যে কয় কলিজা তার মানে প্র্যাকটিস চলে বাসায় আর কি ডাকেন বাবিরে কি ডাকেন বলেন যান জান ডাকেন আর বাবি কি ডাকে আপনাদেরকে বাবু কি কত দুষ্ট দেখছেন বেবি ডাকে নাকি স্বামী স্ত্রীর মধ্যে এই সোহাগপূর্ণ এই ভালোবাসা পূর্ণ এই ডাকা ডাকিতে কোন গুণা নাই আছে সাওয়াব এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে ঠিক কি না তাহলে স্ত্রীদের সাথে কোমল আচরণ করতে হবে এক নাম্বার দায়িত্ব দুই নাম্বার দায়িত্ব স্ত্রীর সেক্সুয়াল ডিজায়ারকে ফুলফিল করতে হবে সেনসিটিভ যেগুলো ব্যাখ্যা করে বোঝানো কঠিন আপনারা বুঝবেন যারা ম্যাচিউর মোর দেন এইটিন ইয়ার্স যারা আঠারো প্লাস যাদের বয়স সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করা হাদিসে এসেছে এটা স্বামীর দায়িত্ব ফিজিক্যাল ইন্টিমেসির সময় নিজের ডিজায়ার ফুলফিল হলে কুইট না করা সময় দে এটা অবশ্য এই বিষয়েও প্রত্যেক স্বামীর খেয়াল রাখা দরকার সংক্ষেপে শেষ করে দিলাম তিন নাম্বার স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দিতে হবে স্বামীর অনেক স্বামী এই ছোট্ট বিষয় নিয়ে মারামারি লাগায় ফেলে ঘরে স্ত্রীর ব্যক্তিগত বৈধ যে চয়েস এটাতে আপনি স্বাধীনতা দিবেন স্ত্রীর মনে চায় রান্নাবান্না শিখতে আপনি বললেন তুমি কম্পিউটার শিখো কিলাকিলি আসে না স্ত্রীর মনে চায় কাঁথা শিলাই শিখতে নকশি কাঁথা আপনি বললেন না তুমি ল্যাঙ্গুয়েজ ঝামেলা না নাই না আপনি একটা ইন্ডিভিজুয়াল আপনার স্ত্রী আর একটা ইন্ডিভিজুয়াল প্রত্যেকের আলাদা ব্যক্তিগত রুচি চাহিদা মতামতের গুরুত্ব আছে না নাই জন্য প্রত্যেক স্বামী উচিত স্ত্রীর বৈধ ব্যক্তিগত যে কাজ অবৈধগুলা না না স্ত্রী বলল যে জি বাংলাদেশ তুমি একটা টিভি নিয়া আসো। আম্মা যাবে? কথা বলেন? না। স্ত্রী বলল চলো পয়লা বৈশাখে আমরা নাচা নাচি করব তুমি আর আমি মিলে। এটা মানা যাবে? না। স্ত্রী ব্যক্তিগত বৈধ কাজের স্বাধীনতা দেয়া। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন। ওয়া